বন্ধুরা, আজ চলে এসেছি গরমের অত্যন্ত ভালো ফুল নয়নতারা নিয়ে। আর আমরা দেশি নয়নতারাটাও করি আর বিদেশি নয়নতারাটাও করি, কিন্তু এই নয়নতারাতে দেখছেন বন্ধুরা আমার কি পরিমাণ ফুল হয়েছে, একটু আপনাদের দেখিয়ে দেব যে প্রচুর প্রচুর ফুল আসছে। এটা কিন্তু দেশি নয়নতারা, সম্পূর্ণ বীজ থেকে হয়েছে। আর এখানেও দেখাবো আমি আপনাদের যে আমি বীজ থেকে অনেক নয়নতারা গ্রো করেছি।
আমরা
আনি ছোট ছোট চারা কিনে আনি নার্সারি থেকে, আনবার পর অনেকেই চারাটাকে বড় করতে পারে না বা ফাঙ্গাস অ্যাটাক করে চারাটা মাঝপথেই মারা যায়, বা যদিও বা গ্রো করে সেরকম ভালো ফুল হয় না। তো কেন ভালো ফুল হয় না এবং আমরা কি করে এতে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি, আর সেই ট্রিক্সটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ Archana তে আপনাদের সবাইকে স্বাগত। এতদিন আমি যেসব ভিডিওগুলো ছাড়ছি আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওতে এসে দেখছেন, আপনারা যে আমাকে আশীর্বাদ করছেন, দূর থেকে আমার সঙ্গে জুড়ে আছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নয়নতারার মাটি, জল, আবহাওয়া এবং অবশ্যই খাবার দাবার, এই নিয়েই আজকের ভিডিওটা। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন এই ভিডিও থেকে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন এবং আপনাদের বাড়িতেও আগামী দিনে প্রচুর ফুটবে নয়নতারা। তো বন্ধুরা, প্রথমেই আসছি কেমন মাটিতে আমরা গ্রো করব। নয়নতারা এই যে দেশি ভ্যারাইটিটা দেখছেন, এটা জল বৃষ্টি সবকিছু সহ্য করতে পারে। আর এখানে আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা, এই যে সিড পট তৈরি হয়ে গেছে, এই ফুল থেকে অটোমেটিক্যালি সিড পট তৈরি হয়ে যায়। তো এটা যেখানে সেখানে পড়বে সেখান থেকেই গজাবে। এটা জল, হাওয়া, বাতাস, এমনকি বর্ষার জলও পর্যন্ত এটা সহ্য করে নিতে পারে। কিন্তু এই যে ভ্যারাইটিগুলো দেখছেন, এগুলো হচ্ছে নার্সারি থেকে কিনে আনা বিদেশি ভ্যারাইটি। এরা কিন্তু বেশি বর্ষার জল সহ্য করতে পারে না। একটু রোদেতে বেশি করে রাখবেন তো এটা শুকিয়ে যাবে। এর মাটিটা ওয়েল ড্রেন্ড অবশ্যই হওয়া দরকার, নালে ফাঙ্গাস লেগে যাবে। এর বহু রকম রোগ শরীরে বাসা বাঁধে। আমরা যদি এরকম প্রচুর পরিমাণে ফুল ফোটাতে চাই তাহলে কিন্তু একে আমাদের কেয়ার নেওয়া আবশ্যক। অনেকেই অনেকেরই শুনেছি যে নয়নতারা শুকিয়ে যাচ্ছে, নয়নতারা ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমেই বলবো আপনারা কেমন মাটিতে লাগাবেন। সব মাটিতেই নয়নতারা হয়, কিন্তু সেই মাটিটা হতে হবে ওয়েল ড্রেন্ড, অর্থাৎ ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট বালি মিশিয়ে আর একটু সামান্য জিয়ার দানা আপনারা মিশিয়ে দিতে পারেন, দিয়ে সুন্দরভাবে আপনারা এই গাছটাকে প্রতিস্থাপন করতে পারেন। দেখবেন যে এই গাছের গোড়ায় যেন জল না জমে থাকে, জল জমে থাকলে কিন্তু এই গাছটা জল বসে গিয়ে ফাঙ্গাসের আক্রমণে এই গাছটা মারা যাবে। আপনাদের বলবো যে মাটিটা আপনারা ওয়েল ড্রেন্ড করুন। তারপর বলবো বন্ধুরা, আপনারা এইখানে কেমন পরিমাণ জল দেবেন। আপনাদের দেখবেন যে মাটিটার ওপরের অংশ শুকিয়ে গেছে, তবেই আপনারা কিন্তু গোড়াতে জল দিন। মাটি একটু শুকনো থাকলে গাছ কিন্তু মরে না। মাটি যদি একদম পুরো ভিজে ভিজে রাখেন তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে ফাঙ্গাস লেগে। তো মাটিটা একদম পুরো আগের দিন জল দিলেন, পরের দিন দেখলেন একদম শুকিয়ে গেছে ওপরের মাটি, তারপর আপনি জল দিন। থার্ড টিপসে বলবো বন্ধুরা, আপনারা সপ্তাহে সপ্তাহে বা পনেরো দিন অন্তর অন্তর একবার মাটির গোড়াটা অবশ্য করে খুশিয়ে দিন।
কেননা যদি গোড়াটা খুশিয়ে দেন আর যদি বায়ুটা চলাচল করে তাহলে কিন্তু এর রুটটা ভালো থাকে, সুতরাং ফাঙ্গাস লাগবার চান্সটা অনেকটাই কমে যায়। বন্ধুরা, এবার আমি বলবো যে আপনারা কি খাবার দেবেন। আমরা অনেক কিছু খাবারই এর মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার যে কোনো একটা কম্পোস্ট আমরা মিশিয়েই থাকি, কিন্তু এরপরও মাসে অন্তত একটা খাবারের কথা আপনাদের বলে দিচ্ছি, সেই খাবারটা অবশ্যই দেবেন। সেটা হচ্ছে আমরা সবজি যেমন অর্গানিক পদ্ধতিতে চাষ করি, ফুলটা যদি আমরা অর্গানিক পদ্ধতিতে চাষ করি তাহলে তো খুবই ভালো। যেমন হচ্ছে কলার খোসা ভেজানো জল, সেটা তো আমরা অবশ্যই দেবো। গোবরের যে ঘুঁটে পাওয়া যায় সেই ঘুঁটেটা আমরা জলে ভিজিয়ে রেখে সেই জলটাও আমরা এখানে দিতে পারি, খুব ভালো ফুল হবে। কিন্তু এর মধ্যে যদি একটা দুটো রাসায়নিক খাবার বলবো, যে খাবার দুটো অল্প পরিমাণে যদি আপনারা মিশিয়ে দেন তাহলে কিন্তু প্রচুর প্রচুর ভরে ভরে ফুল পাবেন। সামান্য ডিএপির সঙ্গে যদি কুড়ি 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 আপনারা মিশিয়ে দিতে পারেন এনপিকে, এটা এখন অনেকে সুফলাও বলে থাকেন। এই কুড়ি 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 যদি এই ব্যালেন্স ফার্টিলাইজারটা অল্প পরিমাণে আপনারা গাছের গোড়াতে খুশে যদি জল দিয়ে দিতে পারেন, আপনাদের গাছে এত পরিমাণ ফুল হবে বন্ধুরা, আপনারা অবাক হয়ে যাবেন। আমার এই ট্রিক্সটা আপনারা ফলো করে দেখুন, প্রচুর ফুল আনতে কিন্তু এর জুড়ি মেলা ভার। আমি নিজে আমি একটা ছোট্ট গাছ কিনে আনবার পর আমি সেটাকে দিয়ে দেখেছি প্রচুর ফুল এসেছে। আমি মাত্র একবার দিয়েছি, তারপর দেখুন প্রচুর ফুল হয়েছে। এখন তো ফুলগুলো অনেক ঝরে গেছে, শুকিয়ে গেছে। আর একটা কথা বলবো বন্ধুরা, আপনারা অন্তত দু মাস আড়াই মাস অন্তর অন্তর আপনারা এরকম একটি হিউমিক অ্যাসিড ব্যবহার করুন। যেহেতু এর রুটের প্রবলেম হয় অনেক সময়, গাছটা শুকিয়ে যায়, মারা যায়, তো আপনারা এরকম একটা হিউমিক অ্যাসিড অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটি কথা আপনাদের বলবো, যেখানে ভরে ভরে আপনাদের কাছে ফুল আসবে এবং প্রচুর প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে ফুল হবে, কি করে সেটা ফুলটা হবে সেটা আমি আপনাদের বলছি। তার জন্য নিয়ে নিয়েছি একটি কাটার, আর এই কাটারটাকে আমি হাইড্রোজেন পারঅক্সাইডে এখন এটা স্টেরিলাইজড করে নেব।
গাছকে ইনফেকশনের হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই আপনাদের কাটারটা স্টেরিলাইজড করে নিন। এরপর আপনাকে কিন্তু ডগাগুলো নির্বাচন করে করে কেটে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে ডগাগুলোকে কেটে ফেলছি। যত ডগা কাটবেন তত কিন্তু সেখান থেকে দুটো করে ব্রাঞ্চ বেরোবে। আমি কিন্তু কিছু ফুলের ডগাও কেটে দিচ্ছি, কেননা আমার ফুলের ডগাটা আমি কাটছি মনের ওপর পাথর রেখে আমি ফুলের ডগাগুলো কেটে দিচ্ছি। আজ আমি ফুলের দুটো তিনটে ফুল হয়েছে কাটছি, কিন্তু কালকে আমি ভোরে ভোরে কিন্তু এতে ফুল পাবো, প্রচুর ব্রাঞ্চ আসবে।
এরকমভাবে আপনারা যদি কাটতে থাকেন তাহলে দেখবেন এটা একটা পুরোপুরি গোল একটা রাউন্ডের শেপ নিয়ে নেবে কিছুদিন বাদে। এরকমভাবে আপনারা ডগগুলোকে পিঞ্চিং করতেই থাকবেন। তো এইভাবে আপনি প্রচুর প্রচুর পরিমাণে নয়নতারাতে ফুল পেতে পারেন। নয়নতারাতে বেশি বৃষ্টি হলে এই পাতাগুলোতে দেখবেন ফাঙ্গাস লেগে যায়। বৃষ্টি হলে আপনারা একটা শেডের ব্যবস্থা করুন, শেডের নিচেতে রাখুন, কারণ এই গাছটা যেহেতু বিদেশি সেহেতু বৃষ্টির জল এরা পছন্দ করে না। আবার খুব রোদ উঠলো, আপনি সেই রোদের মাঝখানে এটাকে রেখে দিলেন, সেটাও কিন্তু এরা পছন্দ করে না। একটা সেমি শেড এরিয়াতে এদেরকে রাখতে হয়। এই দেশি ভ্যারাইটিটা কিন্তু সব ওয়েদার সহ্য করতে পারে, কিন্তু এই বিদেশি ভ্যারাইটিটা কিন্তু অতিরিক্ত রোদ, অতিরিক্ত বৃষ্টি পছন্দ করে না। বন্ধুরা, যেহেতু এতে খুব শীঘ্রই ফাঙ্গাস লেগে যায়, সেই জন্য আপনারা অবশ্যই মাসে একবার অন্য সব গাছে যখন ফাঙ্গিসাইড দেবেন তখন কিন্তু এই এখানেও আপনারা ফাঙ্গিসাইড দেবেন। আপনারা স্যাপ ইউজ করতে পারেন বা যে কোনো সিস্টেমিক বা কন্ট্যাক্ট বেসিসে ফাঙ্গিসাইড ইউজ করে দিতে পারেন। এবং অন্যান্য গাছে যখন কোনো পেস্টিসাইড দেবেন, এই গাছেতেও মিলিবাগের অ্যাটাক হয়, বিভিন্ন ধরনের পোকার উৎপাত হয়, তো আপনারা এই গাছেতেও অবশ্যই একবার করে পেস্টিসাইড কোনো একটা দিয়ে দেবেন। এটা কি করে আপনারা পলিনেশন করবেন তার ভিডিওটা কিন্তু আর একদিন আমি আনবো। খুব সহজে পলিনেশন করা যায়, আর আপনি একটা ফুল থেকে আর একটা অন্য কালারের ফুল মিশিয়ে আপনারাও বীজ বাড়িতে তৈরি করে নিতে পারেন এবং সেই বীজটা যখন গাছ হবে তখন দেখবেন অন্য অন্য কালারের ফুল ফুটছে।
বন্ধুরা দেখছেন তো, আমার এই গাছটার তলাতে আমি কিছু বীজ ছড়িয়ে দিয়েছিলাম, এই ফুলেরই বীজ। তো কত কত চারা হয়েছে, খুব সুন্দর চারা হয়েছে। এগুলো বড় হয়ে গিয়ে সেটিং হয়ে গেলেই আমি অন্য জায়গায় তুলে বসিয়ে দেব।
তো আপনারা যদি এই টুকিটাকিগুলো মেনটেন করে চলেন, আপনাদের বাগানেও ফুটতে পারে প্রচুর প্রচুর এই নয়নতারা।
তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।